আমরা হচ্ছি উইজডম ইলেকট্রনিক্স বিডি, বাংলাদেশের জেভিকোর সব থেকে বড় অথরাইজড ডিলার, এবং আমরাই কিন্তু এ গ্রেড কোয়ালিটির একেবারে জেভিকোর নিখুঁত এবং অরিজিনাল প্রোডাক্ট সেল করে থাকি। অফিসিয়াল শোরুম থেকে পণ্য কিনলে বেশ কিছু ফ্যাসিলিটিস থাকে, তন্মধ্যে খুব মেইনলি হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো ডিরেক্টলি জেভিকোর ফ্যাক্টরি থেকে পারচেস করা হয় এবং সেই প্রোডাক্টগুলো কিন্তু আমরা নিজস্ব ওয়্যার হাউসে আমাদের দক্ষ টেকনিশিয়ানদের মাধ্যমে ভালো করে চেকিং করে 100%-এর মধ্যে দেখা যায় যে 97 to 98% product যেগুলো একদম ভালো মানের, সেই প্রোডাক্টগুলো কিন্তু আমরা ডিসপ্লে সেন্টারে এনে জমা করি, যেন গ্রাহকরা সেই প্রোডাক্টগুলো বাছাই করতে পারে এবং সর্বোৎকৃষ্ট মানের পণ্য পায়।
ওকে।
দেখা যায় কিছু কিছু প্রোডাক্টে কোয়ালিটিটা কিছুটা নড়বড়ে থাকে, সেই প্রোডাক্টগুলো হয়তো আপনি 1 বছর 1.5 বছর ইউজ করতে পারবেন, কিন্তু এর পরবর্তীতে কিন্তু সমস্যা হতে পারে এমন সম্ভাবনা দেখা যায়।
হুম
ওই প্রোডাক্টগুলো কিন্তু আমরা কোম্পানিতে রিটার্ন করে দিই। আনঅফিসিয়াল যে সকল শোরুমগুলো আছে তারা কিন্তু এই কাজগুলো করতে পারে না, না তাদের নিজস্ব ওয়েবসাইট আছে, না তাদের নিজস্ব একটা ফেসবুক পেজ আছে, না তাদের ওয়্যারহাউস আছে, না তাদের নিজস্ব টেকনিশিয়ান আছে।
হুম
তারা জাস্ট আমাদের মতো অথরাইজ ডিলারদের থেকে পাইকারিতে পণ্য কিনে বা কোনো অন্য কোনো ডিলারদের থেকে পাইকারিতে পণ্য কিনে সেগুলো কিন্তু চেক না করে শোরুমগুলোতে ডিসপ্লে করে এবং সেগুলো সেল করে দেয়। এক্ষেত্রে দেখা যায় যে খুব বেশি পরিমাণ প্রোডাক্টগুলোতে problem as early as possible বের হয়ে যায়।
হুম
এক্ষেত্রে গ্রাহকরা কিন্তু সব থেকে ক্ষতিগ্রস্ত হয়, কারণ আপনি টিভি তো কিনবেন 1 বছর, 6 মাস, 2 বছরের জন্য না, অবশ্যই একটা টিভি কিনবেন কমপক্ষে 6-7 বছর টানা ব্যবহার করার জন্য।
ওকে।
সো অবশ্যই এই সুযোগ সুবিধাগুলো একটা টিভি কেনার পূর্ববর্তী যে সকল সুযোগ সুবিধা বা যেভাবে প্রক্রিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো রেডি করতে হয়, এইটা একমাত্র কিন্তু অফিসিয়াল শোরুম থেকে আপনি পাবেন। কারণ আমাদের ওই রকম স্কোপ আছে, আমাদের কর্পোরেট সেক্টর আছে, আমাদের সার্ভিস সেক্টর আছে, আমাদের নিজস্ব ডেলিভারি ডিপার্টমেন্ট আছে, হেল্পলাইন সেন্টার আছে।
হুম হুম হুম
সো এই সকল বিষয় কিন্তু জেভিকোকে একটা অনন্য একটা লেভেলে পৌঁছে নিয়েছে, এটা কিন্তু কোনো লোকাল শপে পাবেন না। সো অবশ্যই Jvco পণ্য কিনতে হলে আপনাকে অফিসিয়াল শোরুম থেকে কেনাটা একদম অবশ্যই দরকার।
ওকে। তো ভাইয়া অনেকেই তো এখন অনলাইনে ভিডিও দেখেন, দেন হচ্ছে শোরুমে আসতে অনেকে ভয় ভয় পান, আবার অনেকে আছেন অ্যাডভান্সের জন্য টিভি ক্রয় করতেই চান না।
জি জি
তো অফিসিয়াল ভাবে কি সুযোগ সুবিধা আছে আপনাদের এখানে?
অবশ্যই বেশ কিছু সুযোগ সুবিধা আছে। দেখুন, আমাদের শোরুমগুলো হচ্ছে প্রায় সকলগুলোই ঢাকাতে অবস্থিত, ঢাকার বাইরে আমাদের দুটো শোরুম আছে।
হুম হুম
সো যারা মূলত বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল বা হচ্ছে যেমন রাজশাহী বিভাগ বলেন, খুলনা বিভাগ বলেন, বিভিন্ন জায়গা থেকে প্রতিনিয়ত গ্রাহকরা কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করে অনলাইনে। সো তারা কিন্তু আমাদের হটলাইন নাম্বারে কল করে যে কোনো মুহূর্তে সকাল 10টা থেকে রাত 11টা বাজে কল করলেই আমাদের পেয়ে যাবে। জাস্ট বলবে কোন টিভিটা প্রয়োজন, সেই টিভিটাই কিন্তু আমরা বুক করে দেব এবং 24 থেকে 48 ঘন্টার মধ্যে ঘরে বসেই কিন্তু আমাদের সম্মানিত গ্রাহকরা টিভি পেয়ে যাবে উইদাউট এনি অ্যাডভান্স, অর্থাৎ এক টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না।
আপনাদের অফিসিয়াল ভাবে কোনো উপহার আছে?
অবশ্যই আমরা উইজডম ইলেকট্রনিক্স ঈদুল আজহাকে উপলক্ষ করে নতুন ক্যাম্পেইন লঞ্চ করেছি। আমাদের প্রোডাক্ট কিনলেই পাচ্ছেন আকর্ষণীয় গিফট আইটেম। সো আকর্ষণীয় গিফট আইটেমের মধ্যে আমরা মেইনলি প্রথমেই দেখাবো যে আপনি টিভি কিনলেই পাচ্ছেন আমাদের থেকে একটি আকর্ষণীয় ব্লেন্ডার, ঠিক আছে, একটি আকর্ষণীয় ব্লেন্ডার পেয়ে যাবেন।
ওকে। হুম
সেই সাথে আমাদের থেকে টিভি নিলেও কিন্তু আপনি একটা, বর্তমান আপনি জানেন আইপি ক্যামেরাটা খুবই ভালো চলছে মার্কেটে, প্লাস এটার অনেক ফ্যাসিলিটিস, এটার ফ্যাসিলিটিস বলে বোঝানো যাবে না।
হুম হুম
360 ডিগ্রি ঘুরে মোশন ডিটেক্টর আছে, 2-way audio system বিশিষ্ট, ওয়াইফাই দ্বারা চলবে, কোনো প্রকার তারের ঝামেলা নেই, জাস্ট ইজি, জাস্ট হোল্ডার আপনি লাগিয়ে দিবেন এবং অ্যাপসের মাধ্যমে এটাকে পরিচালনা করতে পারবেন বিশ্বের যে কোনো জায়গা থেকে।
হুম
সো এই আইপি ক্যামেরাও কিন্তু আপনি আমাদের প্রোডাক্টের সাথে অ্যাজ এ গিফট আইটেম হিসেবে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাম পাশে দুটো টিভি আছে, একটা হচ্ছে 55 ইঞ্চি এবং অপরটা হচ্ছে 65 ইঞ্চি। তো আমি 55 ইঞ্চিটার ব্যাপারে বলি। এই দুইটা টিভির মেইন বৈশিষ্ট্য হচ্ছে দুইটা হচ্ছে গুগল টিভি এবং এরা হচ্ছে কিউএলইডি প্যানেলের টিভি।
হুম
সো আমি টিভির প্রাইস, টিভির ফিচার্সগুলো বলার আগে একটু কিউএলইডি টিভির ব্যাপারে বলি। কিউএলইডি টিভিটা হচ্ছে অতি পরিচিত স্যামসাং ব্র্যান্ডের প্যানেল দ্বারা তৈরি একটি টিভি। সো এই টিভির মেইন বৈশিষ্ট্য হচ্ছে এইটা পিক্সেল কখনো বার্ন হবে না। দেখা যায় অনেক ক্ষেত্রে এলইডি টিভিতে আপনার 2 ঘন্টা, 3 ঘন্টা বা 4 ঘন্টা চলার পরে টিভিটা যখন আরও সময় চালান তখন একটু ঘোলাটে ঘোলাটে ভাব দেখা যায়, বাট কিউএলইডি প্যানেলে এমন কিছুই ঘটবে না।
হুম
আপনি 2 ঘন্টা ধরে চালালে যেমনটা দেখবেন, আপনি 8 ঘন্টা পরে চালালে সেম একই রকম রেজুলেশন পাবেন, একই রকম স্বচ্ছতা পাবেন।
হুম হুম
এক্ষেত্রে পিক্সেল বার্ন হওয়ার কোনো সমস্যাই নেই।
চান্স নেই।
সেই সাথে এই টিভিটাতে কিন্তু ফ্রি হ্যান্ড ভয়েস সিস্টেম আছে, অর্থাৎ আপনি রিমোটের মাধ্যমে গুগল ভয়েস অ্যাসিস্ট্যান্ট ইউজ করতে পারবেন।
ওকে। হুম।
রিমোট ছাড়াও 25 মিটার দূর থেকে কমান্ড দিয়ে কিন্তু আপনি টিভিটা কমান্ড দিতে পারবেন। সেই সাথে এটার র্যাম রোম অনেক বেশি পাবেন, 2 জিবি র্যাম এবং 32 জিবি রোম পাবেন।
ওকে ওকে
সো আমি বেশি কথা না বলে উপরে টিভিটা দেখাবো। উপরে টিভিটা হচ্ছে একটি 55 ইঞ্চি, এটার মডেল হচ্ছে
ওকে।
G3B 4K প্যানেলের টিভি।
হুম
সো এই টিভিটা অত্যন্ত রিজনেবল প্রাইসে এখন আপনারা পাচ্ছেন। এটার প্রাইস ছিল পূর্বে 74,500 টাকা, এখন আপনারা পাচ্ছেন 70,500 টাকা।
হুম।
সেই সাথে আমাদের 55 ইঞ্চি G3B মডেলের টিভিটা নিলেই একটা আকর্ষণীয় বাল্ব ক্যামেরা পেয়ে যাবেন, আইপি ক্যামেরা, ঠিক আছে, বাল্ব ক্যামেরা পেয়ে যাবেন এবং এই টিভিটা অর্ডার করলে ফ্রি হোম ডেলিভারিতে আপনারা পণ্যটা হাতে পেয়ে যাবেন।
ওকে। ওকে।
অ্যান্ড then নিচে আমাদের আছে 65 ইঞ্চি গুগল টিভি। 65 ইঞ্চি গুগল টিভিটার মূলত আমাদের বর্তমান প্রাইস হচ্ছে আপনার 89,500 টাকা, বাট এখন আমরা রিজনেবল প্রাইসে ছাড়ছি ঈদ উল আজহাকে কেন্দ্র করে মাত্র 86,000 টাকায় পেয়ে যাবেন।
হুম।
সেই সাথে আপনারা কিন্তু 65 ইঞ্চি টিভি কিনলেই পাবেন একটা আকর্ষণীয় ব্লেন্ডার, Jvco blender পেয়ে যাবেন।
Jvco blender. তো ভাই আমরা তো দেখলাম হ্যান্ডস ফ্রি রোবট টিভি যেটাকে আমরা বলি, ঠিক আছে, তাই কিউএলইডি। এখন আমরা কোন সেগমেন্টটা দেখব?
এখন আমরা দেখব জেভিকোর অত্যন্ত আপডেটেড একটি TV, smart TV, Jvco webOS টিভিটা। এটা হচ্ছে একটা 65 ইঞ্চি DK5SM মডেলের টিভি।
ওকে
সো 65 ইঞ্চি DK5SM মডেলের ওয়েবোস টিভিতে কিন্তু অনেক ফিচার্স আছে।
ওকে।
প্রধানত আমি বলবো এই টিভিটা মূলত সবসময় বছরকে বছর নতুন আপডেট আসলেই ওয়েব অপারেটিং সিস্টেম এটা কিন্তু অটোমেটিক আপডেট হয়ে যাবে, ঠিক আছে? জাস্ট আপনার অটো আপডেটটা অন রেখে দিতে হবে।
অন রেখে দিতে হবে। হ্যাঁ,
এই টিভিতে কিন্তু অ্যালেক্সা ভয়েস কন্ট্রোল বিশিষ্ট একটি টিভি, অর্থাৎ এটা ভয়েস কন্ট্রোলে কিন্তু অনেক বেশি আপডেটেড অ্যালেক্সা ভয়েস।
ওকে
সে সাথে আপনার রিমোটটা দেখবেন, রিমোটটা কিন্তু অত্যন্ত সাজানো গোছানো, প্রত্যেকটা কিন্তু বাটন খুবই নিখুঁতভাবে এখানে আছে আর খুব ইজিলি এটা কিন্তু হ্যান্ডেল করা যায়।
ওকে, সুপার প্রিমিয়াম। হুম হুম
এটার যেই আপনার মাউসটা সেটাও কিন্তু খুব ইজিলি এবং খুব স্মুথলি কাজ করবে। ওকে, অ্যান্ড এই টিভিটা কিন্তু বর্তমানে আপনি দেখছেন এটা কিন্তু ওয়েবোজ আর নেই, ওয়েবোজ হাব হয়েছে একইভাবে।
ওকে, এখন হাব হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, ওয়েবোজ হাব হয়েছে, এটা অনেক ফিচার্স অ্যাড হয়েছে।
হুম
সেই সাথে আপনি আরও কিছু নিখুঁত বিষয় হচ্ছে এটা কিন্তু অরিজিনাল 4K প্যানেলের টিভি।
হুম
একটা 4K TV, 4K video যদি আপনি অন করেন, একটা যদি ছোট পোকা উড়ে যায় সেটাও কিন্তু একদম নিখুঁতভাবে মনে হবে যে আপনি বাস্তবে একটা ছবি দেখতেছেন, এরকম লাগবে।
আচ্ছা, হুম
সেই সাথে আপনি যদি কখনো গান চালিয়ে রাখেন, আপনি স্ক্রিন অফ করে গান দেখতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এটা কিন্তু অন্য টিভিতে নেই। সো এই সকল ফিচার্সগুলো কিন্তু এই ওয়েবোস টিভিটাকে অনেক বেশি প্রিমিয়াম করেছে। অ্যান্ড মেইন কথা হচ্ছে আপনার কিন্তু এখন রিমোট দরকার নেই টিভিটা চালানোর জন্য।
আচ্ছা,
LG ThinQ apps use করেই আপনি কিন্তু এই টিভিটা ফোনের মাধ্যমেই ব্যবহার করতে পারবেন।
হুম আচ্ছা, রিমোট, আচ্ছা আচ্ছা,
অর্থাৎ আপনার রিমোটের বাচ্চার রিমোট ভেঙে ফেলতে পারে, সো আপনি জাস্ট হচ্ছে ফোনের মাধ্যমে রিমোট কন্ট্রোল ইউজ করতে পারবেন। যে কোনো ঘরের যে কোনো জায়গা থেকে আপনি ফোনের মধ্যেই কিন্তু রিমোট কন্ট্রোল ব্যবহার করে সাউন্ড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, চ্যানেল চেঞ্জ করতে পারবেন, ইউটিউব অন করতে পারবেন, স্ক্রিন শেয়ার করতে পারবেন, যে কোনো কিছু করতে পারবেন।
হুম কমাতে পারবে। ওকে,
সো এই আমাদের 65 ইঞ্চি DK5SM ওয়েবোস টিভিটা এখন অত্যন্ত রিজনেবল প্রাইসে পাচ্ছেন। 80,000 টাকা দামের এই টিভিটা পাচ্ছেন মাত্র 77,000 টাকা, মাত্র 77,000 টাকা।
এখন বর্তমানে ৭৭,০০০ টাকা। ওকে
এই অফার প্রাইসটা আমাদের কিন্তু ঈদুল আজহা পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ।
ওকে,
অ্যান্ড সেই সাথে আপনারা 65 ইঞ্চি ওয়েবোস টিভি কিনলেই পাবেন ব্লেন্ডার ফ্রি, Jvco blender free পেয়ে যাবেন।
এই যে লেখাই আছে, হ্যাঁ
জাস্ট অর্ডার করবেন, Jvco ব্লেন্ডার ফ্রি পেয়ে যাবেন। সেই সাথে আমাদের তো হোম ডেলিভারি ফ্রি থাকবেই।
থাকবেই। ওকে
ওকে, সো এই একই ফিচার্সের মধ্যে আপনারা আমাদের 43 ইঞ্চি সাইজের, সো আমাদের 65 ওয়েবোসের ব্যাপারে তো বললাম, একই ফিচার্সের মধ্যে আপনারা কিন্তু এর থেকে ছোট সাইজের টিভিও পেয়ে যাবেন কম বাজেটের মধ্যে।
হুম ওকে
43 ইঞ্চির মধ্যেও কিন্তু ওয়েব অপারেটিং সিস্টেমের টিভি আপনারা পাবেন।
ওকে
সো এই টিভিটা আলাদাভাবে কিছু বলার নেই। এই টিভিটাতে আপনি কিন্তু দাম পড়বে 41,500 টাকা, মাত্র 39,500 টাকা আপনি কিন্তু 43 ইঞ্চি ওয়েবোস টিভিটা পাবেন। সেই সাথে আপনি কিন্তু একটা আইপি ক্যামেরা ফ্রি পেয়ে যাবেন এবং হোম ডেলিভারিও ফ্রি থাকবে।
ওকে,
আর ওয়েবোসের ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়টা বলে দিই, ওয়েবোস টিভিতে কিন্তু আপনি 5 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং 10 বছরের ফ্রি সার্ভিস পাবেন এবং সারা বাংলাদেশে কিন্তু ফ্রি সার্ভিস দেওয়া হবে। যে কোনো সমস্যা হলে আমাদের টেকনিশিয়ান কিন্তু আপনার বাসায় গিয়ে হোম সার্ভিস দিবে। ওকে, সো 43 ইঞ্চি দেখালাম ওয়েবোস, এখন আমরা দেখাবো 50 ইঞ্চি ওয়েবোস। সো 50 ইঞ্চি ওয়েবোসটা দেখতে কিন্তু অলরেডি আপনার 65-র মতোই একদম ব্ল্যাক কালার প্রিমিয়াম একটা লুক, সাউন্ড বারও আছে। সো এই টিভিটা আপনার অত্যন্ত রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 46,000 টাকায়, মাত্র 46,000 টাকায় পেয়ে যাবেন ওয়েবোস টিভি 50 ইঞ্চি অ্যান্ড হচ্ছে একটা বাল্ব ক্যামেরা ফ্রি পেয়ে যাবেন। সো এই হচ্ছে আমাদের ওয়েবোসের কালেকশনগুলো। অ্যান্ড এখন আমি আপনাদেরকে আরেকটু দেখাবো ওয়েবওএস টিভিটা 55 ইঞ্চির মধ্যে, 43 গেল, 50 গেল, এখন আমাদের 55 ইঞ্চি টিভিটা দেখাবো। দেখুন আমরা কিন্তু আমাদের শোরুমের সকল ক্যামেরাগুলো এটার মধ্যে অন করে রেখেছি। সো এই টিভিটা হচ্ছে 55 DE2 LSM model TV. আপনারা দেখে থাকবেন এই টিভিটা কিন্তু পুরোটা ফ্রেমলেস, ফ্রেমলেস অ্যান্ড পুরোটা কিন্তু স্ক্রিন।
ওকে,
যখন আপনি কোনো মুভি দেখবেন, কোনো ভিডিও ছাড়বেন, তখন আপনি মানে আপনার দেখতে ভালো মনে হবে আপনি একটা ছবি দেয়ালের মধ্যে টাঙিয়ে রেখেছেন, ঠিক ওই রকম প্রাণবন্ত মনে হবে।
হুম,
সো 55 ইঞ্চি ওয়েবওএস টিভিটা আপনারা এখন পাচ্ছেন, যেটা পূর্বে দাম ছিল 58,500 টাকা, এখন আর ওই দামে নিতে পারবেন না, মাত্র 56,500 টাকায় পাবেন।
ওকে,
সাথে একটি আমাদের বাল্ব ক্যামেরা ফ্রি পেয়ে যাবেন।
সম্পূর্ণ ফ্রি আছে।
জি অবশ্যই।
ওকে,
সো এই আমাদের হলো ওয়েবওএস কালেকশন।
হ্যাঁ,
আপনারা 43 ইঞ্চি, 50 ইঞ্চি, 55, 65 ইঞ্চি ওয়েবওএস টিভিগুলো ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। জাস্ট নিচে দেওয়া হটলাইন নাম্বার কল করে এখন অর্ডার করে ফেলতে হবে। সো এখন আমরা তো ওয়েবওএস টিভি দেখালাম, কিউএলইডি টিভি দেখালাম, এখন আমরা দেখব গুগল টিভি।
হুম, আচ্ছা,
আপনি জানেন বর্তমান বিশ্বে গুগল টিভি অপারেটিং সিস্টেমটা কিন্তু খুবই নিউ এবং এটার চাহিদা অনেক বেশি, খুবই জনপ্রিয়।
খুবই জনপ্রিয়। হুম,
সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার কাছে একটা 65 ইঞ্চি গুগল টিভি আছে। এটা মডেল হচ্ছে G22F, 2 GB RAM, 32 GB ROM বিশিষ্ট এই টিভিটি ফ্রি হ্যান্ড ভয়েস সিস্টেম বিশিষ্ট, আবার ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম আছে এবং এটার মধ্যে কিন্তু DTS module আছে, অর্থাৎ ডিজিটাল থিয়েটার সিস্টেম।
আচ্ছা,
আপনি যখন কোনো মুভি দেখবেন ফ্যামিলির সাথে, মনে হবে আপনি থিয়েটারের মধ্যেই মুভি দেখছেন, ওই রকমভাবে এটার স্পিকারটা সেট করা।
ওকে,
অ্যান্ড এইটা কিন্তু অরিজিনাল 4K প্যানেলের একটি টিভি, অরিজিনাল 4K প্যানেলের একটি টিভি, ক্রিস্টাল ক্লিয়ার, অর্থাৎ একদম প্রাণবন্ত ছবি উপভোগ করতে পারবেন আপনি আপনার পরিবারের সাথে।
হুম,
অ্যান্ড এটা তো হ্যান্ডস ফ্রি, অর্থাৎ আপনি রিমোট দিয়েও ভয়েস কন্ট্রোল ইউজ করতে পারবেন, রিমোট ছাড়াও 25 মিটার দূর থেকে আপনি কিন্তু ভয়েস কমান্ড দিয়ে টিভিটা পরিচালনা করতে পারবেন।
ওকে,
সো আমাদের এই গুগল টিভিটা এখন অত্যন্ত রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এটার দাম পড়ছে মাত্র 76,000 টাকা। সেই সাথে আপনারা কিন্তু একটা আকর্ষণীয় জেভিকোর ব্লেন্ডারও ফ্রি পেয়ে যাচ্ছেন।
উইথ ব্লেন্ডার। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা কিন্তু আমাদের শুধুমাত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে আমরা এই অফারটা দিচ্ছি খুবই সীমিত সময়ের জন্য। সো আপনারা দেখছেন আমি অনেকগুলো বড় টিভি আপনাদেরকে দেখিয়েছি, আপনারা কিন্তু আরও ছোট অর্থাৎ 32 ইঞ্চি, 39 ইঞ্চি, 43 ইঞ্চি টিভিও নিতে পারবেন।
হুম,
পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন, তাহলে আমরা কিন্তু আপনাদেরকে লো বাজেটের টিভিগুলো দেখিয়ে দিতে পারবো।
ওকে,
সো আমরা এখন 65 ইঞ্চি G22F মডেলের টিভি দেখলাম। এখন আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে 43 ইঞ্চি গুগল টিভি, সেম ফিচার্সের মধ্যে।
এটা হচ্ছে 43 ইঞ্চি গুগল টিভি।
জি, 43 ইঞ্চি গুগল টিভি। দেখুন এটা কিন্তু কালারটা খুবই জোস, পূর্বে ব্ল্যাক কালার ছিল, সিলভার কালার ছিল, এটা কিন্তু একদম অ্যাশ কালার, ঠিক আছে? অর্থাৎ আপনার দেয়ালটাকে কিন্তু একদম ফুটিয়ে তুলবে।
হুম, হ্যাঁ,
ফ্রেমলেস টিভি, পুরোটাই কিন্তু ডিসপ্লে, দেখুন পুরোটা ডিসপ্লে, একটা ছবি মনে হয় লাগিয়ে রেখেছি।
হুম হুম,
সো এই টিভিটা অত্যন্ত রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনারা মাত্র 41,000 টাকা। মাত্র 41,000 টাকায় গুগল টিভিটা পেয়ে যাচ্ছেন উইথ ফ্রি হোম ডেলিভারি। সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারিতে আপনার টিভিটা পেয়ে যাবেন। সাথে আপনাদের কিন্তু আমরা একটা বাল্ব ক্যামেরা ফ্রি দিয়ে দেবো।
ওকে, 43 ইঞ্চ টিভির সাথেও।
43 ইঞ্চি গুগল টিভি।
ওকে, এখন আমরা কি 32 ইঞ্চ দেখব?
জি, এখন আমরা দেখবো আমাদের 32 ইঞ্চির মধ্যে যে টিভিগুলো আছে, আমার সাথে আসুন।
ওকে,
সো আমি আপনাদেরকে একটু লো প্রাইসের মধ্যেই শুরু করছি। আপনারা এখানে দেখে থাকবেন একটা সিঙ্গেল গ্লাসের ফাইবার বডির অত্যন্ত চমৎকার আপডেটেড একটি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি আছে আমাদের কাছে।
হুম
এটার মডেল হচ্ছে 32J8S model. তো 32J8S model টিভিটা কিন্তু একদম নিউলি লঞ্চ হয়েছে জেভিকোতে। সো এটা আমাদের পূর্বে প্রাইসটা কিন্তু প্রায় 20,000 সামথিং ছিল, এখন আপনারা পাচ্ছেন মাত্র 18,000 টাকায়। আবার ঈদুল আজহা উপলক্ষে গিফট আইটেমও আপনারা পাচ্ছেন একটা বাল্ব ক্যামেরা ফ্রি, একটা আইপি বাল্ব ক্যামেরা ফ্রি পেয়ে যাচ্ছেন।
ওকে।
এখন আমি একটু ভিডিওর মধ্যে বলি যে আপনার আসলে ক্যামেরার কি কাজ।
হুম
দেখুন, আপনার আসন্ন সামনে কুরবানি আসতেছে, আপনি আপনার বাসায় গরু রাখবেন, ঠিক আছে? সো গরুর নিরাপত্তার জন্য কিন্তু একটা ক্যামেরা দরকার, কারণ আপনি সারাক্ষণ গরুর সামনে বসে থাকতে পারবেন না।
হুম
আপনি 2-3 দিন আগেই তো কোরবানির গরুটা কিনবেন, তাই না? তো এই জন্য কিন্তু টিভির সাথে একটা ক্যামেরাটা দেওয়াটা অত্যন্ত দরকারি বলে আমরা কিন্তু ক্যামেরাটা আপনাদেরকে ফ্রি দিচ্ছি।
হুম হুম
সো একই সাথে আপনার এন্টারটেইনমেন্টও হলো, আপনার কোরবানির গরুর পবিত্র একটা জিনিস, এটা নিরাপত্তাও রক্ষা হলো।
ওকে ওকে।
সো আর দেরি করবো না, আমাদের 32 J8Sটা দেখিয়ে ফেললাম। এখন আপনারা যারা সিঙ্গেল গ্লাস না নিয়ে ডাবল গ্লাসে নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু সমাধান আছে। বাসায় ছোট বাচ্চা আছে, বল মারার সম্ভাবনা আছে, টিভি ভেঙে যেতে পারে, আপনি আপনার টিভি ক্ষতিগ্রস্ত হতে পারে, তাদের জন্য কিন্তু ডাবল গ্লাসের টিভি আছে।
হুম
এ দেখুন, এটা কিন্তু 32 ইঞ্চি ডাবল গ্লাসের একটি টিভি।
ডাবল গ্লাস। ওকে
এটার মডেল হচ্ছে 32J90S model.
ওকে,
সো এই টিভিটা কিন্তু আপনি মাত্র 18,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
500 টাকা হলে নিতে পারবেন। ওকে
সো আমাদের J8S J90S মডেলের টিভিগুলোতে আপনি 3 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। যে কোনো সমস্যা হলে নতুন প্যানেল আপনাকে রিপ্লেস করে দেওয়া হবে এবং পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন 2 বছর, আর 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে ওকে।
ওকে, সো এখন আমরা আপনাকে দেখাবো আমাদের আলট্রা সিরিজের অ্যান্ড্রয়েড টিভি।
হুম
এই হচ্ছে আমাদের আলট্রা সিরিজের অ্যান্ড্রয়েড টিভি। আলট্রা সিরিজের অ্যান্ড্রয়েড টিভিটার মেইন বৈশিষ্ট্য হচ্ছে এটা প্যানেল কোয়ালিটি তুলনামূলক অনেক ভালো। এই জন্য এই টিভিতে আমরা 5 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। অফিসিয়ালি 5 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, আর বাদ বাকি 2 বছর পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, 10 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হুম
সো আমাদের আলট্রা সিরিজের টিভিটা হবে ফ্রেমলেস, পুরোটাই ডিসপ্লে অ্যান্ড হচ্ছে ব্ল্যাক কালারের টিভিটা, অত্যন্ত প্রিমিয়াম একটা লুক। এই টিভিটা পাবেন মাত্র 20,500 টাকায়, সাথে একটি আইপি বাল্ব ক্যামেরাও আপনারা ফ্রি পেয়ে যাবেন।
সম্পূর্ণ ফ্রি।
এখন আমরা তো কিছুক্ষণ আগে গুগল টিভি দেখালাম 43 ইঞ্চির মধ্যে, 55-র মধ্যে, 65-র মধ্যে।
হুম
তো অনেকে চায় যে ভাই 32 ইঞ্চির মধ্যে কি গুগল টিভি হয় না?
হয় না, হ্যাঁ।
অবশ্যই হয়। আপনি 32 ইঞ্চির মধ্যে খুবই লো প্রাইসে সব থেকে আপডেটেড টিভিটা পেয়ে যাবেন, গুগল টিভি। তো এই হচ্ছে আমাদের সেই গুগল টিভিটা 32 ইঞ্চির মধ্যে।
হুম
সো গুগল টিভিটার দাম পূর্বে আমাদের প্রায় অ্যারাউন্ড 23,000 থাকলে এখন খুবই রিজনেবল প্রাইসে পাবেন মাত্র 22,500 টাকায়। মাত্র 22,500 টাকায় এই টিভিটা অর্ডার করতে চাইলে এখনই আপনাকে আমাদের হটলাইন নাম্বারে কল দিতে হবে। সেই সাথে ফ্রি হোম ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গাতে অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন 24 থেকে 48 ঘন্টার ভেতরে। সেই সাথে আমরা এই টিভির সাথে কিন্তু একটা বাল্ব ক্যামেরা আপনাকে ফ্রি দিয়ে দিব, আইপি বাল্ব ক্যামেরা।
এখন কি দেখবো ভাইয়া?
এখন আমরা দেখব খুব জায়ান্ট একটা দৈত্যকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সো এই হচ্ছে আমাদের ওয়েবোস 75 ইঞ্চ টিভি, ওয়েবোসের 75 ইঞ্চি টিভি।
ওকে।
সো ওয়েবোসের ব্যাপারে আপনারা সকলেই জানেন। আপনি কিন্তু এই ওয়েবোস টিভিটা এখন একদম একদম লো প্রাইসে পাচ্ছেন, যেটা পূর্বে কিন্তু ছিল না।
হুম
আপনারা এই ওয়েবোস টিভিটা পূর্বের দাম ছিল 1,19,000 টাকা, এখন আপনারা পাচ্ছেন মাত্র 1,08,000 টাকা।
হুম
সেই সাথে আবার একটা ব্লেন্ডারও কিন্তু আমরা ফ্রি দিয়ে দিচ্ছি এবং ফ্রি হোম ডেলিভারিতে আপনারা টিভিটা পেয়ে যাবেন। ফ্রি হোম ডেলিভারিতে উইদাউট এনি অ্যাডভান্স, কোনো অ্যাডভান্স দিতে হবে না, জাস্ট একটা কল করবেন, টিভি আপনার বাসায় চলে যাবে, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে মেইনলি হচ্ছে আমরা ব্লেন্ডার দিচ্ছি, ক্যামেরা দিচ্ছি। এখন ব্লেন্ডারের কাজটা কি? কোরবানি সামনে, মশলা বাটতে হবে, গরুর মাংস রান্না করতে হবে, ব্লেন্ডার তো অবশ্যই দরকার। সো এই জিনিসটাকে মাথায় রেখে কিন্তু আমরা এখন টিভির সাথে ব্লেন্ডার দিচ্ছি।
হুম
আপনার ঘরের এন্টারটেনমেন্টও পূরণ হবে, সেই সাথে আপনার ঘরের কাজগুলো, রান্নাবান্নার কাজও কিন্তু খুব ইজি হয়ে যাবে।
ওকে,
সো আমাদের এই ভেরিয়েন্টের মধ্যেই 75 ইঞ্চির মধ্যে আপনারা কিন্তু 85 ইঞ্চি পেয়ে যাবেন। সো 85 ইঞ্চির আমাদের টিভির প্রাইসটা পড়বে মাত্র 1,75,000 টাকা, যেটা পূর্বে ছিল 1,85,000, 10,000 টাকা ডিসকাউন্টে 1,75,000 টাকা পেয়ে যাবেন। সে সাথে একটা আমাদের 750 ওয়াটের ব্লেন্ডারও ফ্রি পেয়ে যাবেন।
আকর্ষণীয় ব্লেন্ডার ফ্রি থাকবে। হ্যাঁ,
ওকে, সো 85 ইঞ্চি তো আপনারা কিন্তু ফ্রি হোম ডেলিভারি পাবেন। আর 75 এবং 85 ইঞ্চির মধ্যে আপনারা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি খুব সুপার ক্লাস পাচ্ছেন। আপনার 3 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং সেই সাথে ফ্রি হোম সার্ভিস পাবেন সারা বাংলাদেশে।
ওকে ভাই, আপনাদের দেখা যায় এসিও আছে।
জি অবশ্যই আমাদের কাছে আপনারা ইনভার্টার এসি পেয়ে যাবেন, স্মার্ট ওয়াইফাই বিশিষ্ট।
হুম
সো আমাদের কাছে আপনারা 1.5 টন এবং 2 টনের এসি পাবেন। আমি আপনাদেরকে প্রথমে দেখাবো আমাদের 2 টন এসিটা, ঠিক আছে? সো 2 টন এসিটার আপনার দাম পড়বে এখন মাত্র 75,000 টাকায়, মাত্র 75,000 টাকায়।
হুম
এবং আমাদের 1.5 টন যে এসিটা আছে, 1.5 টন এসিটার দাম পড়বে মাত্র 65,000 টাকায়, 65,000 টাকায়।
65,000 টাকা।
অর্ডার করতে আমাদের নিচে হটলাইন নাম্বারে এখনই আপনাকে যোগাযোগ করতে হবে।
ওকে, এগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনাদের ইনডোর, এই দেখেন এটা হচ্ছে আউটডোর। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এখানে সরাসরি চলে আসতে পারেন, আপনারা দেখে শুনে এগুলো কিন্তু আপনারা পারচেজ করতে পারেন।
আউটডোরটা, জি জি অবশ্যই। সেই সাথে আমাদের এসিগুলো কিন্তু 70% এনার্জি সেভিং, অর্থাৎ আপনার বিদ্যুতের বিল নিয়ে কোনো টেনশন করার প্রয়োজন নেই, বিদ্যুৎ একদম সাশ্রয়ী মূল্য আসবে।
ওকে, হুম
সো ডিয়ার ভিউয়ার্স, আপনারা কিন্তু Jvco পণ্য কিনতে অবশ্যই একটা অফিসিয়াল শোরুমকে খুঁজে বের করতে চান যে অফিসিয়াল শোরুম কোথায় আছে, আমি একটা অফিসিয়াল শোরুম থেকে একটা অথেন্টিক মানের, একটা ভালো মানের পণ্য কিনবো। সো আমাদের কিন্তু ঢাকার ভেতরে অফিসিয়াল শোরুম আছে, ঢাকার বাহিরে চট্টগ্রামে আমাদের অফিসিয়াল শোরুম আছে। এছাড়া অন্যান্য বিভাগীয় জেলাগুলোতে আমাদের খুব সুন নতুন শোরুম লঞ্চ হয়ে যাবে আশা করছি।
হুম
এখন আমি যে শোরুমটা দাঁড়িয়ে আছি এটা কিন্তু আমাদের একটা অফিসিয়াল শোরুম, যাত্রাবাড়ি শাখা। আপনারা দেখে থাকবেন ডান পাশে কিন্তু যাত্রাবাড়ি ফ্লাইওভার, ঠিক আছে? এবং ওই পাশে কিন্তু আপনার সবজি আড়ত, সবজি আড়তের ঠিক উল্টো পাশে বিকাশ সেন্টারের সামনেই কিন্তু আমাদের শোরুম। আপনারা এখানে আসলেই জেভিকোর বড় সাইনবোর্ড দেখতে পারবেন। একমাত্র যাত্রাবাড়িতে আমাদের একটাই শোরুম আছে। সো খুঁজে পেতে আশা করি না কোনো সমস্যা হবে। নিচে তো হটলাইন নাম্বার তো আছে, কল করে আপনি আর ঠিকানাটা পেয়ে যাবেন। এবং সেই সাথে আমি পূর্ববর্তী বিষয়গুলো আবারও বলে দিচ্ছি, Jvco টিভি অর্ডার করলেই সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন 24 থেকে 48 ঘন্টার মধ্যে। একটা টাকা আপনাকে অগ্রিম দিতে হবে না। আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান টিভিটা অতি যত্ন সহকারে আপনার বাসায় নিয়ে যাবে, সুন্দর করে চালিয়ে দেখাবে, বুঝিয়ে দেবে সকল কিছু, দেন আপনি নির্দ্বিধায় টাকাটা পেমেন্ট করবেন। আর ডেলিভারি খরচ তো আপনার নেই, সেই সাথে আপনি ওয়ারেন্টি কার্ড সকল বিষয়গুলো ইনশিওর হয়ে নেবেন আপনার, ঠিক আছে? সো আপনারা যারা টিভি অর্ডার করতে ইচ্ছুক এখনই মূলত আমাদের কল করে আপনার পছন্দের পণ্যটি অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।